এনসিএলের ১২তম ম্যাচে নাটকীয় আউটে কাটা পড়লেন চট্টগ্রাম বিভাগের batter Irfan Shukkur. Obstructing the field আউটের শিকার হয়ে ফিরলেন সাজঘরে। ইনিংসের ১৭তম ওভার, বল হাতে এলেন আসাদুজ্জামান পায়েল, ব্যাট হাতে সৈকত আলী। রক্ষণাত্মক ভঙ্গিতে পায়েলের বল মোকাবেলা করলেন তিনি। ইরফান শুক্কুর তড়িঘড়ি করে রান নিতে চাইলেন, আর তখনই বাঁধল বিপত্তি। শুক্কুর যখন মাঝ ক্রিজে তখনই সৈকত না করে দিলেন সিঙ্গেল নিতে। যতক্ষণে আবারও ফিরে আসতে চাইলেন শুক্কুর, বল তখন পায়েলের হাতে। উইকেট লক্ষ্য করে ছুড়ে মারলেন আর গিয়ে লাগলো শুক্কুরের গায়ে। জোরালো আবেদন এলো রাজশাহীর ফিল্ডারদের কাছ থেকে। শেষটাতে আঙুল উঁচিয়ে আম্পায়ার সাজঘরের পথে হাঁটতে বললেন ইরফান শুক্কুরকে।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।